গুড মর্নিং সকলকে। আর ওয়েদারটা দেখে সবাই বুঝতে পারছো কীরকম মেঘলা মেঘলা ওয়েদার। বৃষ্টি সেরকম হচ্ছে না, কিন্তু ওয়েদারটা কেমন মেঘ মেঘ করে রয়েছে, মনে হচ্ছে এই বোধহয় বৃষ্টি নামবে। আর এর মধ্যে বাচ্চাদের নিয়ে যাওয়া, বিশেষত আমার টুইন্স রয়েছে, তাদের নিয়ে যাওয়া কিভাবে আমি ম্যানেজ করি সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে আজকে ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে সেদিন সকালবেলা উঠেছিলাম, মানে আমি মঙ্গলবারের কথা বলছি। মঙ্গলবার সকালবেলা উঠে দেখছি পুরো মানে এটা 6টা 6:30টার সময় আকাশের এই রকম অবস্থা। আমি ভাবছি ওদের নিয়ে স্কুলে যাব কি যাব না, এরকম কিছু একটা চিন্তা করছি। তারপরে ভাবলাম যে এখন তো এরকমই ওয়েদার থাকবে, স্কুলটা কামাই করলে ঠিক হবে না, কারণ নেক্সট উইকে অর্থাৎ 28 তারিখ আমি আবার শ্রাবণী যাত্রা মানে তারকেশ্বর যাব পায়ে হেঁটে শেওড়াফুলি থেকে। তো সেই সময় সোমবার হয়তো কামাই হয়ে যাবে এই চিন্তা করে ওদের তুললাম। তারপরে ঝিরি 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 বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই ওদের রেডি করছিলাম। আর দেখো আমাদের সামনের যে জায়গাটা পরিষ্কার করেছিল সেটা আবার মানে পুরো জংলি গাছে ভরে গেছে, কিন্তু তবুও সকালবেলা উঠে সবুজ রঙটা দেখলে এত ভালো লাগে, এত ফ্রেশ লাগে চোখটা যেন, মানে খুব ভালো লাগে। আর এখানে না দুটো চিল না শকুন জানি না বাসা করেছে, তো ওই যে ওইখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা বড় রকম উড়ে গেল। আর এই হলো অবস্থা। তো বৃষ্টি একটু একটু হচ্ছিলো, তারপরে বৃষ্টিটা থেমে গেল। ওদিকে মাম্মাম ডোডোকে আমি রেডি করছিলাম, খাওয়াচ্ছিলাম, আর তার মাঝখানে মাঝখানে একটু একটু ভিডিও তুলছিলাম এই আর কি করে। মানে আমরা যদি মোটামুটি 7:22-এর মধ্যে বাসটা ধরতে পারি তাহলে ঠিক ঠিক টাইমে স্কুলে পৌঁছে যেতে পারি। মানে বৃষ্টির আগে আর কি, মানে স্কুলে গিয়েও 5-7 মিনিট হাতে টাইম থাকে। আর আমার গলা তো দেখে বুঝতেই পারছো, মানে একটু ঠান্ডা মতো লেগেছে। প্রত্যেকটা সিজনের শুরুতেই আমার একটু গলার প্রবলেম হয়। আর এই আমি ওদের স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে এসে মানে আসবার সময় এত জোরে বৃষ্টি নামলো যে আমি পুরো ভিজে গেছিলাম। আর তারপরে মানে আর কি এত মানে টায়ার্ড লাগছিলো, বাস পাচ্ছিলাম না, পুরো ভিজে টিজে এসে তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে একটু রিলস করছিলাম। আর এমনই আমার কপাল, যেদিন আমি ছাতা নিয়ে যাই সেদিন বৃষ্টি হয় না, যেদিন ছাতা নিই না সেদিনই বৃষ্টি হয়। সেদিন ছাতা নিয়েছিলাম কিন্তু ভুল করে ওটা ডোডোর স্কুল ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, আর সেটাকে আর স্কুলে ঢোকাবার সময় বার করতে মনে নেই, আর একদম পুরো ভিজে বাড়িতে ফিরেছি। তো এই হলো অবস্থা। ওদিকে মা গেছিলো বাজারে, আর বৃষ্টির মধ্যে মানে বাজারওয়ালারাও বসতে পারছে না, আর ভীষণ দাম জিনিসপত্রের, এটা তো তোমরা জানোই, মানে সবজি টবজিতে তো হাতই দেওয়া যাচ্ছে না।
তো ওইটা নিয়েই আর কি কথা বলছিলাম। আর দেখো এদিকে জামা কাপড় মেশিনে কাচা হয়ে গেছে, মেশিনে কাচা হয়েছে বলেই বোধহয় রক্ষে, অনেকটা শুকিয়ে বের হয়। আর জানলা দিয়ে ছোটো ছোটো জামাগুলো মেলে দিয়েছি। কি বলো তো, বড়োদের জামা সপ্তাহে দুবার বা তিনবার কাচলে হয়তো হয়, কিন্তু ছোটোদের জামাগুলো তো রেগুলার কাচতে হয়। আর এই কাকটা রোজ সকালবেলা আসে, ওকে বিস্কুট দিই, হাতে হাতে বিস্কুট নেয়, তারপরে যায়। তারপরে শেওড়াফুলিতে যাব, মানে তারকেশ্বর যাওয়ার জন্য যে প্রিপারেশন নিচ্ছিলাম, ওখানে নতুন বস্ত্র পরে যেতে হয়, সেটাও অনলাইনে অর্ডার করেছি কিন্তু আসছে না। আর দেখো আমাদের ঘর পুরো মানে ধোপাবাড়ি হয়ে গেছে, চতুর্দিকে জামা কাপড় মেলা। আর মা সেদিন বাজারে গিয়ে মাও খুব মানে মারও মাথাটা গরম ছিল, কারণ এত বৃষ্টির মধ্যে এবার বাজারে গিয়ে ছাতা নিয়ে বাজার করাটা খুব টাফ। তারপরে এই দেখো ওদের স্কুলে আমি মানে যখন গেছিলাম সেই সময়ের ভিডিওটা মানে একটু পরে দিয়েছি, মানে তখনও পুরো অন্ধকার করে এসছে, বৃষ্টিটা তখনও নামেনি, ঠিক ওদের স্কুলে ঢুকিয়েছি তারপরে বৃষ্টিটা নেমেছে। আর একটু আগে গেছিলাম, জাস্ট চারজন আমরা আগে এসে দাঁড়িয়েছিলাম, দুজন রিসেপশনে, দুজন কেজি ওয়ানে। আর তারপরে আমি তার মানে মা সবজি বাজারটা করে ভিজে গেছিলো বলে আবার আমি গেছিলাম মাছ আনতে। আর মাছ কিনে মানে এখন যে কী ঝামেলা হয়েছে, এই যে মাছ কাটে আর কি, তার ওখানে এত লাইন যে বলবার না, আমি কী করব, বসে বসে মানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি মাছ কাটা দেখছিলাম। আর মানে অনেকজন ছিল আমার আগে, তারপরে আমি অনেক রিকোয়েস্ট করে মানে দুজনের আগে আর কি করলাম, ওনারা আরও বাজার করছিলেন, আমি বললাম আমাকে একটু ছেড়ে দাও, আমাকে আবার বাচ্চাদের আনতে যাওয়া রয়েছে। তো যাই হোক, হয়তো আমার করুণ দশা দেখে ওনার দয়া হয়েছিল। আর এটা কার মাছ কাটছে জানি না, সব ছোটো মাছ, আর ছোটো মাছগুলো কাটতে বেশি সময় লাগে। আমার অবশ্য দুটো মানে বড় মাছই ছিল, তাই জন্য অতটা দেরি লাগেনি, তাড়াতাড়ি করে দিয়েছে। আর ওদের হাত খুব তাড়াতাড়ি চলে। আর এই ভাই আমার অনেক দিনের চেনা। তারপরে বাজার টাজার করে ওদের স্কুল মানে বাড়িতে এসে কোনো রকম একটা ঝোল রান্না করে ওদের স্কুল থেকে নিয়ে এসেছি। আর দেখুন এই বাঁদরটা, হ্যাঁ, স্নান টান করে পরিষ্কার হয়ে মানে ও শুরু করে দিয়েছে। ওই যে ওই জানলা দিয়ে দেখলো ওই বাড়িতে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে দেখে, ডাকে, কথা বলে, ওদের ওদের মধ্যে অনেক কনভারসেশন হয়। তো এই সমস্ত কিছু বলছিল যে ও কী বলছে, কী বোঝাচ্ছে। আর যতবারই ওকে বলছি তুই জানলা দিয়ে ওইভাবে ওকে ডাকিস না, কারণ ওর জানলার ইয়েটা একটু উঁচু, গুঁতো টুতো খেয়ে যাবে, ছোটো বাচ্চা 2-3 বছরের, ও ততই বাচ্চা তো অত বোঝে না। আর তারপরে মা পুজো দিচ্ছিল, মানে মা পুজো দিলে দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর করে ঠাকুরের আসনটা সাজায়। আর সেটাই আর কি দেখছিলাম আমি। মা পুজো দিলে ডোডো বসে বসে সেটা দেখে আবার। আর এই যে মা পুজো দিচ্ছে, ডোডো মাম্মাম দুজনেই দেখছে। তোরা স্কুল থেকে এসে ওদের চান টান করা সমস্ত কিছু হয়ে গেছে। আর বৃষ্টি পড়লে না ওদের রেনকোট পরালে ওরা পরতে চায় না, ওদের গরম লাগে। আর রেনকোট পরিয়ে আমি যে ওদের দুজনের হাত ধরবো, আমি তো তাহলে ছাতা ধরতে পারি না, আর রেনকোট আমি নিজেও পরতে পারি না, এত গরম লাগে। আর ওদের পরালেও আমার হাতটা স্লিপ করে।
আজকে রান্না হয়েছে মাংসের মতো করে রিঠা, এখানে কি আছে? ও স্যালাড, তেতো, আর এখানে কি আছে? ও এখানে মামামের একটু পাতলা ঝোল আছে, আর এখানে ডাল আছে। সংক্ষিপ্ত মেনু।
5 টাকা। 20 টাকা।
নীরু, এই নীরু, কি? হ্যাঁ, আরে স্কুলে ছুটির পর এখানে বসে কি হচ্ছে? আচ্ছা বাড়ি যাও, বাড়ি যাও। আরে বাড়ির স্কুলে কত ভাবছেন, যা যা যা।
আর এখন বাজে 12টা 12:30 মতো হবে। তখন ওদের খাওয়াটা হয়ে গেছিলো, মাম্মাম খেলছিল আর বাবান আর ডোডো একটু টিভি দেখছিলো। আর এই আমার পার্সেলটা এসে গেছে, এইটাই পরে যাব তারকেশ্বর, মানে অ্যাট লাস্ট ওইটা এসে গেছে। আর এর মাঝখানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু করব। ডোডো মাম্মামের বার্থডে ড্রেসও চলে এসছে, সেগুলোকে অল্টার করতে হবে। তো আমি যা করব ওখান তারকেশ্বর থেকে এসে ঠান্ডা মাথায় আর কি সমস্ত কিছু করব, তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের তুলসী গাছটা খুব সুন্দর ঝাঁকড়িয়ে উঠেছে। আর সকালবেলা উঠে মানে সবুজ মানে গাছ দেখতে আমার ভীষণ ভাল লাগে, চোখটা যেন খুব রিলিফ পায়। আর ওয়েদারটা মানে এত মেঘ করে আছে, কিন্তু এক পশা বৃষ্টি মানে সেইভাবে হচ্ছে না। আর গরম মানে ভীষণ ভাপিয়ে গরম উঠেছে, এত গরম হচ্ছে মানে টেকা দায় আর কি। আর ঘরে ঘরে সর্দি কাশি জ্বর মানে এগুলো তো লেগেই রয়েছে, বর্ষাকালে যা হয়। তো এই সমস্ত নিয়েই আর কি চলছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর অবশ্যই শেয়ার করো। টাটা।